আসসালামু আলাইকুম, Kona family vlogs থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকে যে যেখান দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু হচ্ছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। মুইও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। মোর হাউরি একটা হোয়া গাছ লাগাইলে, এখন দেখি যে হেডা ভালোই কড়া হইছে। এরপরে এখানে কিন্তু দেখছেন একটা বড় হইছে। তাই এরপর ভিডিওর পর কিন্তু মোরা এই হোয়াটা কাটিয়াও খাইলাম। আজগো বেন্নে হালের বাহি কাম সব মোর হাউরি করছে, থালা বাসন ধুইছে, এরপর পানি কেজে নেছে, কুড়াইছে, কাচাইছে। মুই আবার আজগো ফজরের নামাজ পড়ে এরপর আবার একটু ঘুমাইলাম, শরীর ভাল লাগে না হের জন্যে। তাই উঠে দেখি যে বাহি কাম মোর হাউরি সব করে হেলাইছে। এখন কই তাই এখন তো আর কাম নাই, তাই মুই অনেক দিন ধরে মোর এই রান্ধনের জায়গাটা দেখি যে একটু লেপা লাগে। তাই বৃষ্টি বাদল দেখে লেপা হয় না, এরপর আবার 2 দিন কিন্তু বেমালা গরম গেছে, হের ফেন্যও লেপা হয় নাই। তাই আজ যখন মোর হাউরি সব কাম করে হেলাইছে, তাই মুই আজ লিপে হেলাই। তা লেপার আগে তো অবশ্যই সব কিছু সুন্দর মতো ঝাড়ু দেওয়া লাগবে। কষ্ট করে লিপি হাতে কাম হইবে কি, একলাসা বৃষ্টি হইলে গুলো আবার মোর রান্ধনের জায়গা কেমন যেন নষ্ট হয়ে যায়, কারণ উপরের চালটাকে ওই পলিথিন দেওয়া না, হ্যাঁ, কেমন যেন মনে হয় ছিদ্র হয়ে গেছে, খালি পানি পড়ে। তাই পানি পড়লে তেমনি মাটির ঘর হ্যাঁ তো নষ্ট হইয়া যাইবে। তা নষ্ট হইবে, হের ফেন্নে কি লিপমু না কন, না লেপলে পছলে কেমন দেখায়, চুলায় রানলে কালি কুলি পড়ে, হেরপরে মাটির চুলা না, লাকড়ি দিয়ে রানতে গেলে দেখা গেছে যে একটু মাটি ভাঙ্গে ভুঙ্গে যায়, হেরপরে কিন্তু চুলা দেখতে আর ভালো দেখায় না। তাই হেরফেনে কিন্তু মুই প্রায় সময় চুলা লিপি, আর মোর চুলা আলেপা থাকলে রানতে বাড়তে ভাল লাগে না। চুলাটা লেপা পোছা থাকলে, চুলা হানটা একটু গুছানে গাছানে থাকলে দেখবেন একটু রানতে বাড়তে কিন্তু ভালো লাগে, আর বই মেয়ে যেন হহালে হইয়া যায়। তাই আপনারা কিন্তু দেখছেন ওই যে মোবাইল আতে লইয়া মোর কোলে একটা চাচি হেউরি আইছে, হে কিন্তু কইছে, "তুই কি সুস্থে থাকতারস না, হারা দিন খালি একটা না একটা লেপা পোছার উপরেই থাহো।" কারণ মুই তো ঘরও লিপি মাঝে মাঝে, কারণ মোগো ঘরও তো মাটির। হের ফেনে মুই কিন্তু কয়দিন আগে মোর ঘর দুয়ার সব লিপছি, হ্যাঁ কিন্তু ভিডিও করি নাই আর হ্যাঁ ছাড়া হয় নাই। আর মোর হাউরির, ওই চাচি হাউরির ঘরও কুলো মুই লিপে দিয়ে আনলাম কয়দিন আগে। তাই হের ফেনে কুলো মোর হাউরি আইয়া কইছে যে, "হারা দিন কি তুই লেপার তালেই থাহো, সুস্থে থাকতারো না।" আর এই লেপা পোছা কুলো মুই বেন্নে হালে চা খাওয়ার আগেই হরছি, কারণ যে ঘরটা আবার হুগান লাগবে, মুই আবার একটু পর রানতাম না, দুপুরে রান্দা, হের লেগে কিন্তু মুই চা খাওয়ার আগে ঘরটা লিপে হেলাইছি, এই ওসা ঘরটা। তা ঘর দুয়ার লিপা হেরপর কিন্তু মুই এখন চা খাইতেছি, হাত টাত ভালো করে ধুইয়া।
আর মোর ঘরে কিন্তু চা বানান্যা মানুষের অভাব আছে, কিন্তু চা বাড়িয়ে দেওয়ান্যা মানুষের অভাব নাই। হ্যাঁ তো দেখছেন, এইরকম ভাই বোনে কিন্তু কাড়াকাড়ি বাজে চা বাড়া লইয়া। মোর ছোট পোলায় কিন্তু হ্যার বোনের লাগে করে যে তুই, তোর বাড়া লাগবে না, মুই বাড়মু, এইরকম আর কি। আসলে ছোট ভাই বোন একলগে থাকলে কিন্তু এরকমেরই হয়, আর এটা কিন্তু বেমালা ভাল লাগে, আনন্দ আর কি। চাটা খাওয়ার পরে এখন দেখছেন মোর বিছনাটার অবস্থা কি। এখানে ওই যে রাইতে মোর পোলায় পড়ছে না, সেই ব্যাগ বুক সব কিন্তু মোর খাটের পাশেই আনলে। তাই হে এখন সব কিছু মুই গুছাইয়া বিছনাটার ভালো করে গুছাই হেলামু। কারণ বাইরে রানতে যাওয়ার আগে যদি মোর ঘরটা একটু গুছাইনা থাই হেলে কিন্তু বেমালা ভাল লাগে। আর বিছনা গুছাইনা থাকলে মনে হয় যেন কাম অর্ধেক শেষ হয়ে গেছে। আর ঘর দুয়ার যদি অগুছাইনা থাকে, বাইরে দিয়ে উঠে ঘর যদি অগুছাইনা দেয় হেলে কিন্তু মোর কে যেন খারাপ লাগে, মাথা মাথা গরম হইয়া যায়, বোঝা যেন সব কাম মোর ছেড়া পেড়া হইয়া রইছে। আর বেনিয়াল হইতে দুপুর পর্যন্ত মোর কয় ফির যে বিছনা গুছান লাগে হ্যার কোনো হিসাব নাই, কারণ হ্যাঁ তো দেখছিনি যে মোর ছোট পোলা আছে না, সারা দিন সব কিছু আর বিছনার উপরে বইয়েই খেলা, পড়ালেখা যত কিছু আছে সব এই বিছনার উপরে বইয়েই করে, তাই সেই লাগে কিন্তু বিছনার একটু বেশি গুছান লাগে। প্রিয় আপু ভাইয়ারা, যারা মোর ভিডিওটা এই পর্যন্ত দেখতে আছেন, প্লিজ দয়া করে একটা লাইক দিয়া দেবেন। আর মুই যে আপু ভাইয়াগো ভিডিও দেখি, হ্যাঁ কিন্তু পুরা ভিডিওই দেখি আর ফুল সাপোর্ট করি। আর আপনারা যারা ভিডিও দেখবেন, সবাই একটু ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। আর মোরা যেন সবাই সবার পাশে থাকতে পারি, সেই চেষ্টাই করবেন। আর সব সময় কিন্তু মুই সবার ফুল ভিডিও দেখার চেষ্টা করি। দরকার হয় মুই রান্ধি বাড়ি কাম কাজ যাই করি, সব সময় কিন্তু ওই যে আপু ভাইয়াগো ভিডিও দেখি আর ফুল ভিডিও দেখার চেষ্টা করি। তার ঘর দুয়ার গুছাইয়া, বিছনা টিছনা গুছাই হের পরে কিন্তু এখন মুই দুপুরে হলে কি রানমু হেইয়া জোগাড় করতে আছি। তাই আজকে ঘরে কিছু রান্ধুনিয়া আনলে না, কারণ মোরা হইলে দুই দিন আট করে, মোগো এখানে আটবার হয়, সেই আটবার দিন মাছ আনে। আর মোরা কিন্তু ওই যে মাসকাবারি মাছ গোস্ত এগুলা কিনে রাখি না, মোরা হইলে গ্রামে থাকি, আর গ্রামের মানষে কিন্তু আটবার দিন আড়িতে আনে, হেইয়াই কিন্তু মোরা খাই। তাই হ্যাঁ শেষ হয়ে গেছে, আনা হয় নাই। তাই আজকে দেখি যে কোনো রকম চলা যায়নি, এরপরে কিন্তু পরের দিন আবার আটবার আছে, সেদিন বাজার দিয়ে আবার কিন্তু আনবে হেনে। আর মোরা মধ্যবিত্ত ফ্যামিলির বউরা মগো কিন্তু মাঝে মাঝে এরকমের দুই একদিন বাজার না করিয়াও চলা লাগে, কারণ সব সময় কিন্তু মগ ঘরে সব রকমের বাজার থাকে না, বা ওই যে কইলাম না, মাসকাবারি বাজারও করে না যে এক মাস পুরা চলবো, মাঝে মাঝে কিন্তু মগো এরকমের চলা লাগে। তা সমস্যা নাই, মোরা কিন্তু চলতে পারি, কারণ মোর ওই যে এই আছে, লাউ শাক আছে, এরপরে যে আলু শাক আছে, এরপরে কিন্তু এই চাল কুমড়া শাক ছিল, চাল কুমড়া ছিল, অনেক কিছু আছে, হেয়া দিয়ে কিন্তু মোরা দুই একদিন চলতে পারি, মোর কোনো সমস্যা হয় না বা মোরা কোনো হাতে না খাইয়েও থাকি না। তাই এই গাছটা দেখি যে কতগুলো আলু হক হইয়া রয়েছে, তাই কই তুললে হালাই, আজকে যখন রান্ধনে কিছু নেই, আলু হক কটা বাজমু হানে। এরপর ঘরে কি কি আছে দেখি, হেয়ে আর কি রান্দা যায়। আর এখানে একটা ছোট্ট একটা কোম্বা গাছে দেখি যে ভালোই কোম্বা হইছে, এইটার মধ্যে ভালোই কোম্বা হইছে। আর ওই পাশে আর একটা দেখি যে এই গাছটায় কেমন যেন মরে মরে যাইতেছে, পাতাগুলো কেমন কুচকাইয়ে গেছে। তাই মোর হাউরি কয় এটা বলে ভাইরাস পাইছে, ভাইরাস ঢুকছে, হের লেগে বলে এটা এরকম হইয়ে গেছে। এটা কিন্তু কোম্বা ধরছিলে কিন্তু হ্যাঁ থাহে না, পড়িয়া যায়। আর এটা দেখি যে একটা লতায় গাছটা এখন পেঁচাই রাখছে, তাই মোর হাউরিরে কইছি এই লতাটা কাটতে দিলে মনে হয় গাছটা ভালো হইতো। শাক পাতা তুললে থুয়ে এখন কোনো মুই এখানে ভাত চড়াই দিছি। আর এদিকে দেখেন না, মোর ওষা ঘরটা কিন্তু এখনো ভিজা, হুকায় না, তাই মুই এখানে কোনো পাটের ছালা লাগছে, এরপর কিন্তু বইয়া লইছি, এরপরে চুলা দাঁড়াই দিছি, কারণ মগো তো খাওয়াও লাগবে। তাই হের ফেনে কিন্তু মুই এখানে ভাত চড়াইয়া দিছি। আর ভাত চড়ানোর আগে কোনো মুই এখানে দুইটা ডিম ভেজে লইলাম, কারণ মোরা বেন্যালে ওই যে চা বিস্কুট খাইছি কিন্তু একাল বেন্যালে ধরেন 7টা 7:30টার দিকে। তাই এখন মগো খিদা লাগছে না, এখন বাজে প্রায় 10টা 10:30টার লাহান। তাই দুইটা ডিম ভেজে এরপর কিন্তু মোরা সকালের এই পান্তা ভাত খাইয়া খাইছি, সবাই কিন্তু খাইছে। খাওয়ার পরে দেখি যে ঘরে ডাইল নেই, ওই যে আলু শাক বাজমু, হ্যাঁ কিন্তু আবার মোর গুড়া গাড়া খাইতে চাইবে না, তা ডাইল আর আলু এই কিন্তু সব গুড়া গাড়াই ভালো খায়। মোর গুড়া গাড়া ডাইল আলু ভালো পায়, তাই মুই কই একটু ডাইল চচ্চড়ি করি, গুড়া গাড়াই খাইতে পারবে হ্যাঁ। আর এখানে কয়টা পটল আনলে হেয়া মুই ভর্তা দিছি, ছোলা হুদ্দা সেদ্ধ করে এরপর কিন্তু মুই এটা পাড়ায় বাটমু, এরপর কিন্তু ভর্তাটা বানামু। তা কেমনে বানাই হ্যাঁ তো দেখবেন এখানে। তাই দেখি যে পটলগুলা সেদ্ধ হয়ে গেছে, এখন ইয়া মুই নামাই হেলামু। আর ওই যে শাক তুলছিলাম না, সেই শাক কিন্তু এখানে ধুইয়া সুন্দর মতো এরপর কুচাই লইছি। আর হেয়ার লগে কিন্তু দুইটা আলুও দিছি। আলু কটা মুই নিচে দিছি, শাকের নিচে আলু দিছি কি ফেলে জানেন, ওই যে শাকের যে পানি বেরাইবে না, সেই শাকের পানিতে কিন্তু আলুগুলো ভালো হইয়া মানে ভিজা যাইবে হের ফেলে। আর শাকগুলারে কিন্তু মুই নুন দিয়া খালি হেদ্দ হরে লমু, এরপর কিন্তু পেঁয়াজ, রসুন, তেল, তারপর যাই ধরেন ওই হুকনা মরিচ হেইয়া দিয়ে কিন্তু বাগার দিমু। আর শাক কিন্তু এরকম খাইতে মোর তার বেশি ভালো লাগে।
আজগো মোগো গাছে হয়ে যে বোম্বাই মরিচ আনলে না, হেইয়া শেষ হইয়া গেছে। আর এই হাগে যদি মুই বোম্বাই মরিচ দিতে পারতাম, হেইয়া মোর দ্বারা বেশি ভালো লাগবে, কিন্তু বোম্বাই মরিচ গাছটা কিরম যেন মরিয়া যাইতে আছে, মরিচ নাই, সব শেষ হয়ে গেছে। আর ফুল দিয়ে মরিচ বাইরেতে দেরি হয়, কিন্তু মোগো খাইতে দেরি হয় না, কারণ মোক বারে বেবাক কে হলো বোম্বাই মরিচের পাগল। বোম্বাই মরিচ খাইতে ভালো লাগে সবার দ্বারে। তা শাকটা বাগার দিয়ে নামাই এখন কিন্তু মুই হেই যে পটল হেজাইলাম না, হেই কিন্তু পাড়ায় বাটতে লইছি, শুকনা মরিচ নুন টুন দিয়ে এরপর বাটতে লইছি হেই পটলগুলা। এখন এই যে পেঁয়াজ রসুন দিয়া তাওয়ার মধ্যে ভালো করে বাগার দিয়া এরপর শুকনো শুকনো করে হালামু। আর এই রকমের পটলের ভর্তা কিন্তু মোর দ্বারা বেশি ভালো লাগে। তো রান্দা বাড়া শেষ করে হেরপর মোর ছোট পোলারে কিন্তু নাওয়াইছি ধোয়াইছি, হেরপর নিজে নাওয়াইয়া ধুইয়া হেরপর নামাজ কালাম পড়ে কিন্তু মাইয়া পোলা লইয়া খাইতে বইছি। আর এই যে মোগো ছোট্ট একটা বাড়ি দেখতাছেন, এটার মধ্যে কিন্তু বোম্বাই মরিচের আচার, ভর্তা দিয়ে আচার খাইতে কিন্তু বেমালা ভালো লাগে। তা আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।